নমস্কার, আজকে বিশেষ কিছু আলোচনা বা বিশেষ কিছু ব্যাপারে আপনাদের প্রোগ্রাম আমি এটা এনেছি। আপনাদের কাছে আমি অলরেডি কিন্তু দু হাজার পঁচিশ সালে রাশিফল দিয়ে দিয়েছি, জানুয়ারি থেকে ডিসেম্বর মাসে কেমন যাবে, এবং কি বাংলা রাশিফলও দিয়েছি কিন্তু চোদ্দোশো বত্রিশ সালটা কেমন যাবে একদম বৈশাখ থেকে চৈত্র পর্যন্ত। তাহলে আজকে আমি কি দিতে এসেছি আপনাদের কাছে, আজকেও আমি সেরকমই ছোট্ট একটু আলোচনা করবো, কারণ প্রত্যেক মাসে মাসিক রাশিফল আপনাকে প্রেজেন্ট করি, সাপ্তাহিক রাশিফল প্রেজেন্ট করি, কিন্তু আজকে আপনাদের যে একটু ইচ্ছা হলো আপনাদের একটু মানে রিসার্চ করি আমি অ্যাস্ট্রোলজিটা নিয়ে যে কেমন হয়। এই যে জুলাই মাসটা চলছে, জুলাই মাস হচ্ছে বছরের সপ্তম মাস, অর্থাৎ ছটা মাস চলে গেছে, অর্থাৎ অর্ধ মাস চলে গেছে, আর বছরে অর্ধ বছর অর্ধ আর বাকি, অর্থাৎ ছ মাস আর বাকি। জুলাই টু ডিসেম্বর সারাটা মাস আমাদের আর্থিক দিক কেমন যাবে, মানসিক কেমন যাবে, শরীর স্বাস্থ্য কেমন যাবে, তার জন্য কি করতে হবে? অবশ্য আমার মাসিক রাশি হলে প্রত্যেক মাসে আপনি ফলো করবেন, যারা আমার নিয়মিত তাদের জন্য এটাই রিকোয়েস্ট বলছি করবেন। আজকে বলবো জুলাই থেকে ডিসেম্বর একটা ওভারঅল ডিসকাশন আপনাদের কাছে করবো যে আর্থিক দিকটা কোন কোন মাসে আপনাকে সতর্ক হতে হবে, শরীর স্বাস্থ্য ব্যাপারে সচেতন হতে হবে, কেরিয়ারের ব্যাপারে সচেতন হতে হবে, বা ভালো আসবে আপনার হেভি সময় আসবে, সেগুলো আপনি সতর্ক সচেতন হয়ে এগোতে পারবেন। অর্থাৎ জুলাই টু ডিসেম্বর আপনার সারাটা মাস একটা ওভারঅল ডিসকাশন, এটা কিন্তু ফাইনাল ডিসকাশন নয়। ফাইনালটা জানতে গেলে আপনার অবশ্যই মাসিক রাশিফলটা আপনি ফলো করতে পারেন। এটা কিন্তু আপনার একটা সতর্ক এবং সচেতনতা, সতর্ক এবং সচেতন, তাহলে এটা জানলে কি আপনারা এগোতে পারবেন, স্টেপটা নিতে পারবেন, আগাম জানতে পারবেন যে এই মাসে আমার ডিস্টার্ব হতে পারে। আপনি জুলাই মাসে রাশিফল শুনে আপনি তো সেই মুহূর্তে আগস্টে জানতে পারবেন না, তা আগস্টে যদি আপনি এখন থেকে জেনে রাখেন তাহলে আগস্ট মাসে আপনি সচেতন থাকতে পারবেন, বা সেপ্টেম্বর মাসে আপনি সচেতন থাকতে পারবেন, আপনি ইনভেস্ট করতে পারবেন যে পরের মাসে আমি ইনভেস্ট করবো। এইটার জন্য আপনাদের একটা ছোট্ট ছোট্ট আমি একটু প্রেজেন্টেশন দেবো আজকে। চলুন তাহলে আজকে আলোচনা করি কন্যা রাশি। কন্যা রাশি এই মুহূর্তে আপনার রাশির অধিপতি বুধ এই জুলাই মাসে কর্কট রাশিতে বসে আছে, অর্থাৎ আপনার ক্ষেত্রে এটা হচ্ছে ইলেভেন্থ হাউস। তাহলে আগামী ছটা মাস একটু আপনাকে সংক্ষিপ্ত আগে ডিসকাশন করব। অবশ্যই এর সাথে কিন্তু আপনি মাসিক রাশিফলটা ফলো করবেন, তাহলে আরো বেশি ক্লিয়ারিটি পাবেন, জানতে পারবেন, তাহলে সাপ্তাহিক রাশিফলটা ফলো আরো বেশি জানতে পারবেন। এই সময় কিন্তু আপনি কি বলবো, আপনার ঘুরতে যাওয়ার মন চাইবে, বা আপনি মনে করুন কর্মসূত্রে আপনার ট্রাভেল হবে অনেক, বা আপনার যারা মার্কেটিং লাইনে কাজ করছেন অনেক বেশি ট্রাভেল করতে হয়, দূর দূরান্তে যেতে হয়, এই সময় কিন্তু আপনার সেটা আরো বেড়ে যাবে।
কন্যা রাশির লোকের অনেক বেশি বেড়ে যাবে। এই সময় কিন্তু আপনার মানে মালব্য যোগের কারণে কিন্তু আপনার বড় কোনো ডিল, বড় কোনো যোগাযোগ হতে পারে, বিদেশি লাভ হতে হয় জুলাই মাসে, আটকে থাকা কাজ হবে, আপনি কোনো গুড নিউজ পেতে পারেন, মানে আপনার কেরিয়ারে কোনো গুড নিউজ পেতে পারেন, আর্থিক জায়গাটা যথেষ্ট ডেভেলপ করবে, পড়াশোনা যথেষ্ট ভালো হবে। এই সময় কিন্তু আপনার পূজা পাঠে যথেষ্ট মন হবে, শরীর স্বাস্থ্য ভালো থাকলেও মাঝে মাঝে আপনার ইউরিনাল ট্রাবল হতে পারে, পেটে একটু ব্যথা বেদনা হতে পারে, তল পেটে পেন হতে পারে, রাতের ঘুমটা কম হতে পারে। আপনার কোনো কোনো কারণে পার্টনারের সাথে একটু মতভেদ হতে পারে, পার্টনারের সাথে মতভেদ হতে পারে, পার্টনারের মধ্যে একটু চেঞ্জ আসতে পারে। আপনার পার্টনার কিন্তু এসব আর্থিক লাভ হবে, পার্টনারের কোনো কর্মের সাথে পার্টনারের সাকসেস, আপনার পার্টনারের ঘরোয়া অর্থাৎ হাউস ওয়াইফ হন, পার্টনার ডেভেলপ করবে, রিলেশন রিলেশন বেটার হবে, হেলথ ঠিক থাকলেও মাঝে মাঝে একটু ডিস্টার্ব হবে। কি হবে ডিস্টার্ব? মাথা যন্ত্রণা বাড়তে পারে, মনটা অস্থির হতে পারে, মনে মনে মাঝে মাঝে একটু কষ্ট হতে পারে, মানে কেউ আমাকে বুঝছে না, এই জায়গাটা হতে পারে। এই সময় কিন্তু আপনার কেরিয়ার জায়গাটা একটু বলি, যদি আপনি চাকরি করেন পদলাভ হবে, আপনার বড় কোনো ডিল, বড় কোনো যোগাযোগ, এইগুলো কিন্তু আপনার হবে। অর্থাৎ জুলাই মাসটা ওভারঅল কিন্তু কন্যা রাশির জন্য অনেকটাই বেটার। তাহলে আগস্ট মাসটা কেমন হবে? আগস্ট মাসটা আপনার এই সময় কিন্তু পেটের প্রবলেম হতে পারে, গ্যাস অম্বলে ভুগতে পারে, অ্যাসিডিটিতে ভুগতে পারে, আলসার হতে পারে, ছোটখাটো অপারেশন হতে পারে। অনলাইন ট্রানজাকশনের ব্যাপারে সাবধান হতে হবে আপনার, আর্থিক জায়গাটা বলি একটু, আপনার এই সময় কিন্তু খুব সাবধান অনলাইন ট্রানজাকশনে করবেন। এবং এই সময় কিন্তু আপনাকে এই আগস্ট মাসটাকে আপনার সরকারি ফান্ড কিছু অর্থ পেতে, সরকারি ফান্ডে কোনো আটকে থাকা কাজগুলো আপনি তুলতে পারেন, আটকে থাকা অর্থ পাবেন। কোনো প্রপার্টি কোনো প্রপার্টি বিক্রির মাধ্যমে আপনি লাভবান হবেন। এই সময় কিন্তু আপনি শেয়ারে মাধ্যমে আপনি লাভবান হবেন, কোনো ডিলতে লাভবান হবে। অর্থাৎ আপনার কিন্তু আর্থিক জায়গাটা কিন্তু আগস্ট মাসটা অনেকটাই আপনার বেটার দেখা যাচ্ছে। কেরিয়ার জায়গাটা বলি, কেরিয়ার জায়গাটা কিন্তু আপনার টেনশন বাড়বে, কেউ আপনার পিছনে কনস্পিরেসি করতে পারে, আপনার এখানে কান ভাঙাতে, বসে কান ভাঙাতে পারে, আপনার দোষারোপ ধরবে, আপনার উপরে অ্যালিগেশন আসতে পারে কাজের জায়গায়, আপনাকে চাপে রাখার চেষ্টা, বস বস আপনার প্রতি একটু অসন্তুষ্ট হতে পারে। বি কেয়ারফুল আগস্ট মাসটা ভালো করে একদম পুরো মাস ধরে ধরে বলছে আপনার জন্য খুব ভালো হবে। শরীর স্বাস্থ্য বললাম, রিলেশন বললাম, আর্থিক জায়গাটা বললাম, কেরিয়ারটা বললাম, ব্যবসা জায়গাটাও বললাম। আপনার কিন্তু এসব লাভ পার্টনার বা লাইফ পার্টনার যাবে, আপনার ইগো প্রবলেম আসবে, বাদ বিবাদে জড়িয়ে পড়তে পারেন, কিন্তু সেটা হলেও ওভারঅল কিন্তু সলভ হয়ে যাবে। হয়তো মাসের কোনো কোনো সময় আপনাদের মধ্যে একটু বাদ বিবাদ হতে, মতভেদ হতে পারে আপনার পার্টনারের সাথে, লাইফ পার্টনার বা লাভ পার্টনারের সাথে, সেটা আবার নর্মাল সলভও হয়ে যাবে। অর্থাৎ এসব কিন্তু সেগুলো মানে দীর্ঘস্থায়ী হবে না, ক্ষণস্থায়ী এগুলো, সেগুলোর জন্য খুব একটা ফ্যাক্টর হবে না। চলে আসে আপনার সেপ্টেম্বর মাসটা।
সেপ্টেম্বর মাসে আপনার কিন্তু স্থান চেঞ্জ হতে পারে। আপনার কর্মে যা বলুন, আপনার মেস বলুন, আপনার হোস্টেল বলুন, আপনি পড়াশোনা করছেন, চাকরির জায়গা বলুন, আপনার ডিপার্টমেন্ট চেঞ্জ, আপনার ট্রান্সফার হতে, অর্থাৎ আপনার চেঞ্জ হবে, একটা স্থান চেঞ্জ হবে। পার্টনারে কিন্তু এই সময় স্থান চেঞ্জ হতে পারে। এই সময় কিন্তু আপনার প্রপার্টিতে ইনভেস্ট করতে পারেন, প্রপার্টিতে আপনার লাভ হতে পারে, আপনার কোনো গাড়ি কিনতে পারেন, বাড়ি কিনতে পারেন, ফ্ল্যাট কিনতে পারেন, ল্যাপটপ কিনতে পারেন, ডিভাইস কিনতে পারেন, ইলেকট্রনিক্স কোনো আইটেম কিনতে পারেন আপনার ফ্যামিলির জন্য, অর্থাৎ আপনি সেটা কেনা পিনা খরচ হবে। এই মাসটা কিন্তু আপনার বিশেষ করে সেপ্টেম্বর মাসটা আপনার শরীর সম্বন্ধে সচেতনতা, ইএনটির প্রবলেম হতে, মাথার জন্য মাথার চুল উঠে যেতে পারে, এগুলো কিন্তু হতে পারে আপনাকে। এই সময় কিন্তু এই সেপ্টেম্বর মাসটা আপনার কিন্তু আর্থিক জায়গাটা কিন্তু একটু আপনার অর্থ লস হতে পারে, অর্থ যেমনি আসলে অর্থ লস হতে পারে, চুরি হতে পারে, অনলাইন ট্রানজাকশনে সতর্ক হতে পারে, কাউকে ধার দিলে অর্থ পাবেন না, এই সময় কিন্তু ধার দেওয়াতে সতর্ক থাকতে হবে। আপনি কোথাও ইনভেস্ট যদি করেন বি কেয়ারফুল, এসে কিন্তু আপনি প্রপার্টি কিনতে যদি ইনভেস্ট করেন একটু দেখে নেবেন, সার্চিং করে নেবেন। তা দেখালো আপনি যে জায়গায় ইনভেস্ট করছেন, যে গাড়িটা কিনছেন, গাড়িটা কোনো দু নম্বরই গাড়ি, সম্পত্তির কোনো দু নম্বরই লোক, আপনি কেনার পর আপনি ফেসে গেলেন, অর্থ বেরিয়ে গেল, বা কোনো আইনি কেস চলছে সেরকম আপনি ফেসে গেলেন, আপনার সম্পত্তি হওয়ার জন্য আপনি লিটিগেশনে ফেসেও যেতে পারেন। বি কেয়ারফুল সেপ্টেম্বর মাসটা, অর্থাৎ কেনার যোগ রয়েছে, কেনার আগে অবশ্যই সার্চিং করুন। শরীর সচেতন হতে ইএনটির প্রবলেম হতে পারে, আপনার ফোড়া হতে পারে, ইনফেকশন হতে পারে, পড়ে গিয়ে চোট লাগতে পারে, কোনো আইনি কেস খেতে পারেন এই সময়। আপনাকে কিন্তু বলবো আগস্ট মাসটা আপনার টেনশন বাড়বে, আপনার সরি সেপ্টেম্বর মাসটা আপনার নতুন কোনো চাকরি আসতে পারে, নতুন অফার পাবেন। কিন্তু বলছি বারবার, নতুন চাকরি পাওয়ার আগে পুরনো চাকরি ছাড়ার আগে পাঁচবার ভেবে নেবেন, সে মরীচিকা হতে পারে, স্থান চেঞ্জ হতে পারে। কেরিয়ার ভালো হলেও কেরিয়ারে কিন্তু সবার জন্য যে ভালো হবে তা নয়, কারো কারো ক্ষেত্রে যে মরীচিকাও হতে পারে। বি কেয়ারফুল আপনাকে, বি কেয়ারফুল আপনাকে। কন্যা রাশির লোকেরা মানে সেপ্টেম্বর মাসটা আপনার নতুন চাকরি পেলেও চাকরিটা আপনার জন্য কত সুইটেবল, আপনি ঠিকমতো সেটা মানে নিজেকে অ্যাডজাস্ট করতে পারেন, সেগুলো একটু দেখে নেবেন। চলে আসি আপনার সেপ্টেম্বর মাসের পর অক্টোবর মাস। অক্টোবর মাসে কিন্তু আপনাকে টেনশন বাড়বে। কি নিয়ে টেনশন বাড়বে? ফ্যামিলি নিয়ে টেনশন বাড়বে, বাবা মাকে নিয়ে, বয়স্ক গুরুজনদের নিয়ে, শরীর নিয়ে, তাদেরকে ডাক্তার হসপিটালে যেতে হতে পারে, তাদেরকে টেস্ট করতে হতে পারে, তাদের সঙ্গে কোনো খিটখিটে বা অশান্তি লেগে যেতে পারে, আপনার চিড়চিড়া মেজাজ হতে পারে অক্টোবর মাসটা। এসব কিন্তু পার্টনারের সাথে আপনি কোনো ঘুরতে প্ল্যানও করতে, কিন্তু বাবা মার শরীর বা কারোর শরীর খারাপ তখন কিন্তু মনটা অস্থির হয়ে যাবে। আপনাকে বলবো এই অক্টোবর মাসটা আপনাকে মানে আর্থিকভাবে কিন্তু আপনার কোনো ধনলাভ হবে ঠিকই, প্রপার্টি কিনবেন, প্রপার্টি বেচবেন, আদার্সভাবে আপনার ধনলাভ হবে, আপনি সেভিংস করতে পারবেন, গাড়ি কিনতে পারেন, অফিসে আপনার ইচ্ছা পূরণ হবে। আপনাকে কিন্তু এগুলো সতর্ক সচেতন থাকতে হবে। আপনার অক্টোবর মাসটা কেরিয়ারের ক্ষেত্রে বিশেষ করে আপনার কিন্তু সফল হবে, আপনি ব্যবসা করে সেখানে সাকসেস পাবেন, কিন্তু আপনি তাড়াহুড়া করবেন না, আপনি মানে হটকের সঙ্গে ঔদ্ধত্য দেখাবেন, তাহলে কিন্তু সেই জায়গাটা আপনার ডিস্টার্ব হতে পারে অক্টোবর মাসটা। নভেম্বর ডিসেম্বর মাসটা কিরকম থাকবে? আপনার হেলথ ঠিক থাকবে এবং রিলেশনও ভালো হবে, কিন্তু আপনাকে গোয়ারতামিটা কাটাতে হবে এবং আপনাকে নিজের প্রতি কনফিডেন্স রাখতে হবে। ডিসেম্বর মাসটা কিন্তু আপনার হেলথ ঠিক থাকবে, রিলেশন জায়গাটা ডিস্টার্ব হতে হবে, মিসআন্ডারস্ট্যান্ডিং হতে, ভুল বোঝা হতে, শরীর পার্টনার শরীরটা ডিস্টার্ব হতে, পার্টনার আপনাকে চাপে রাখতে হবে, আপনার সন্দেহ করতে, এই জায়গাগুলো আপনাদের ফ্যাক্টর হতে পারে ডিসেম্বর মাসটা। ডিসেম্বর মাসটা কেন আর্থিক জায়গা বলছে, ডিসেম্বর মাসে আর্থিক জায়গা দেখা যাচ্ছে আপনার এই সময় কিন্তু কেনাকাটি করতে পারেন, অর্থাৎ কেনাকাটি একটা যোগ রয়েছে, কোথায় ইনভেস্ট করতে ইনভেস্টে লাভ হয়। কিন্তু বারবার বলছি, বারবার রিপিটেডলি বলছি, কোনো কিছু কেনার আগে, ইনভেস্ট করার আগে অবশ্যই বারবার যাচাই করে নেবেন, কোনো আইনি ঝামেলা জড়িয়ে যাচ্ছেন না তো, ভুল কাজে জায়গায় আপনি ইনভেস্ট করে ফেলছেন না তো, ফেসে যাচ্ছেন না তো, এগুলো অবশ্যই সতর্ক। যদি আপনার বুঝতে অসুবিধা, কারোর সাথে কনসাল্ট করে নেবেন, কারোর কাছ থেকে অ্যাডভাইস নেবেন, তাহলে সে প্রপার আপনার সে আপনার হিতাঙ্গেল অবশ্যই সে আপনার প্রপার গাইড করবে। আপনার কিন্তু সেপ্টেম্বর মাসটায় যেরকম বললাম, এসে চাকরি হতে পারে, নতুন চাকরি জব আসতে পারে, সান চেঞ্জ হতে পারে, কিন্তু অক্টোবর মাস, নভেম্বর মাস, ডিসেম্বর মাস কাজের জায়গাটা আপনার নর্মালি থাকলে আপনার খুব বুঝে শুনে স্টেপ ফেলতে হবে, বুঝে শুনে স্টেপ নেবেন, বুঝে শুনে কথাবার্তা বলবেন, বুঝে শুনে এগোবেন, যেটা আপনার জন্য অনেক বেটার হবে। এটা কিন্তু আপনাদের একটা ছোটো ছোটো করে প্রেজেন্ট করে অবশ্যই ভালো লাগে, প্রোগ্রামটা শুনবেন, খুব ভালো লাগবে। এর সাথে মাসিক রাশিফলটা ফলো করে আরো বেশি জানতে পারবেন, আপনারা অনেক কিছু বুঝতে পারবেন। ভালো লাগলে অবশ্যই লাইক করবেন, শেয়ার করবেন, যোগাযোগ করতে হলে অবশ্যই বুকিং ফোন করবেন। বারবার রিপিটেডলি বলছি, ডেট অফ বার্থ থাকুক না, যারা বারবার আমার হোয়াটসঅ্যাপ মেসেজ করছেন, আমি বারবার বলছি ডেট অফ বার্থ আপনার কোনো দরকার নেই, বয়সের কোনো ঊর্ধ্বসীমা নেই বা কোনো ছোট বয়সের ব্যাপার নেই। আপনি যে কোনো বয়সের লোক, যে কোনো বয়সের লোক, আপনি অবশ্যই আপনার ভবিষ্যৎটা জানতে পারেন। অনলাইনে বলুন, চেম্বারে এসে বলুন। যারা চেম্বারে আসে অনেকেই প্রবলেম হচ্ছে, অনেক দূর দূরান্ত থেকে ফোন করছেন, যারা অনলাইনে নিচ্ছেন কোনো অসুবিধা, আপনি সেম সার্ভিসই পাবেন, কিন্তু হাতে ভালো করে ছবি, দুটো হাতের ছবিটা ভালো করে তুলে দেবেন এবং সাথে সাথে অবশ্যই বাস্তু রেক্টিফিকেশনটা করবেন, তাহলে কিন্তু আপনি আপনার ফ্যামিলি মানে লাইফটা অনেক স্মুথলি কাটাতে পারবেন। যদি আমার সাথে যোগাযোগ করতে হয়, আমার নিচে যে নাম্বার হচ্ছে eight nine one zero seven double three two five nine four double three nine six zero one. অবশ্যই বুকিংয়ের ফোনকে আমি ধরি বা আমার সহকারী যারা আছে তারা আপনাকে প্রপার গাইড করে দেবে, কিন্তু তার জন্য কিন্তু আপনাকে অবশ্যই ফিসটা দিতে হবে, আমার ভিজিটটা দিতে হবে, রেমুনারেশনটা দিতে হবে। তাহলে প্রপার গাইডটা আপনি আমার সাথে ওভার ফোনে কথা বলে পুরোটাই ডিটেলটা জানতে পারবেন। এটা হচ্ছে অনলাইনে, অফলাইনে তো চেম্বারে আসছেন, যথেষ্ট সময় দিন। আমি খুব মুষ্টিমেয় লোক দেখি, হ্যাবো ক্লায়েন্ট ভিড় করে আমি বসাই না। যারা আমার সাথে পুরোনো ক্লায়েন্ট, পুরোনো ভাই, তারা জানেন আমার এটা। ভালো থাকবেন, নমস্কার।